আমি দই পাবদা করার জন্য নিয়েছি পাবদা মাছ, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। জানেন আপনারা সবাই যে পাবদা মাছ তেলে দিলে তেল ভীষণ ছেটে, সেজন্য আমি এতে একটু তেলও মাখিয়ে রেখেছি। আচ্ছা, আর নিয়েছি সর্ষে কাঁচা লঙ্কা বাটা আর দই আর নুন হলুদ তেল, আর কিছু আমার এতে লাগবে না। পাবদা মাছ এমনিতেই খুব নরম, সেজন্য রান্নাটাও খুব সাবধানে করতে হয় যাতে ভেঙে না যায়। একটু আধটু তো ভাঙবেই। এতে তারপর দিয়ে দিলাম দই ফেটানোটা। দইটা আমি আগেই ফেটিয়ে রেখেছিলাম, চায়ের চামচের 2 চামচ, সেই দইটা আমি ফেটিয়ে দিলাম, দিয়ে দিলাম। দইটা দিলে কারিটার মধ্যে একটা ক্রিমি ভাব আসে এবং খেতেও খুব ভালো টেস্ট হয়। এবার দিচ্ছি নুন, নুন দিচ্ছি পরিমাণ মতো। এবার দেব হলুদ। দেখুন ঝোলটা আমি একটু ফুটতে দিয়েছি, রংটা কত সুন্দর এসছে এবং ক্রিমি ভাব আসছে। এবার স্বাদের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দেবো অল্প একটু চিনি। তবু আপনারা একটু টেস্ট করে নেবেন, যদি মনে হয় তাহলেই দেবেন। তা হয়ে গেছে, আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম একটু তেল, সর্ষের তেল। এবার আমার মাছটা হয়ে গেছে, আমি এখন সার্ভ করার জন্য ঢেলে দিচ্ছি।